আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দীর্ঘদিন আগে লেঙ্গুড়া চেঙ্গি পাহাড়ে ঘুরতে আসছিলাম। ওই দিনটায় প্রচুর পরিমাণ গরম এবং তীব্র রোদ ছিল। আর ওই দিনটায় আমরা পাহাড়ে ঘুরতে আসছিলাম। এই প্রচুর পরিমাণ তীব্র রোদ আর গরমের জন্য আমরা দূরে অনেক সময় কাটিয়েছি, পাহাড়ে উঠতে পারি না। একটা সময় দেখা যাচ্ছে মানে একদম বিকাল হয়ে যাচ্ছে, তারপরে দেখা গেছে কি মানে রৌদ্রের যে একটা তীব্র তাপ, গতি, এগুলা কমতেছে না। তো আর কি করব, আস্তে আস্তে মানে এই রৌদ্রের মধ্যে পাহাড়ের দিকে এগোতে থাকলাম। আর পাহাড় তো আপনারা যারা পাহাড়ে ঘুরতে আসছেন আপনারা দেখছেন এই যে উঁচু পাহাড়। তো কি আর করব, যে এত রোদ, কষ্ট হবে উঁচু পাহাড়ে উঠতে। তাছাড়া হিসাবটা হচ্ছে আমরা অনেকটা দূর থেকে আসছি অনেক দিন পর, ঠিক আছে, এখান থেকে তো আর ফেরত যাওয়া যায় না। তাই এই রৌদ্রের মধ্যে আস্তে আস্তে করে পাহাড়ের দিকে ওঠার চেষ্টা করলাম। হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছে, তারপরেও একটা সময় পাহাড়ের মানে আমরা যেখানে পৌঁছাবো অর্থাৎ আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। আর চারদিকের ভিউটা কিন্তু ওই দিন অস্থির ছিল। আর ওই ভিউ দেখে নিজেকে মানে সামলে রাখতে পারলাম না, মানে এখানে অনেকটাই মানে আনন্দিত এবং নিজেকে নিয়ে একটু উৎসবের মতন মানে বিলিভ করলাম আর কি, ঠিক আছে। চারদিকে সবুজ শ্যামল এগুলা দেখে, আসলে সবুজ শ্যামল এগুলা দেখে অনেক ভালো লাগে আমার, কারণ আমি হচ্ছে সবুজ শ্যামল এগুলার পাগল।